আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও আমি আপনাদের জন্য নতুন আরেকটি stylish photo frame ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমরা যেই ফটো ফ্রেমটি পেয়ে যাব, এই PLP ফাইলটি একটি জিপ ফাইলের মধ্যে থাকবে। জিপ ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে বরাবরের মতো ভিডিও ডেসক্রিপশন বক্সে, অ্যান্ড এই জিপ ফাইলটি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। তারপর আপনাদের জিপ ফাইলটি আপনারা আনজিপ করে নেবেন, 4 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন, ভিডিওর দুই ভাগে দেওয়া থাকবে দুইটা দুইটা করে। তারপর আপনারা জিপ ফাইলটি আনজিপ হওয়ার পর আপনারা pixellab অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি pixellab অ্যাপসটি ওপেন করে নিতেছি। তারপর আপনারা উপরে দেখতে পারবেন 3 ডট আইকন আছে, আপনারা এই 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওপেন .plp file পেয়ে যাবেন সবার নিচে, তারপর এখানে ক্লিক করবেন। তারপর উপরে .plp লেখা দেখবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের PLP ফাইলটি এখানে একটি ফোল্ডারে পেয়ে যাবেন। আপনারা আপনাদের PLP ফাইলের উপর ক্লিক করবেন। তারপর দুইটা অপশন আসবে, এখান থেকে আপনারা ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন, তাহলে আপনাদের PLP ফাইলটি ওপেন হয়ে যাবে, এইরকমভাবে ওপেন হবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক আসবেন, ব্যাক আসলেই আপনাদের PLP ফাইলটি এরকমভাবে শো করবে। এখন আপনাদের যদি এতটুকু কাজ করা শেষ হয়, তাহলে এখানে আপনাদের একটি পিকচার অ্যাড করতে হবে প্রথমে। তাই উপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি, আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি পিকচার নিয়ে আসবেন। আমি এই পিকচারটি নিয়ে আসলাম, এখান থেকে টিকমার্ক করবো, এটি এভাবে বড় করে দিব। তারপর মাঝখানে ক্লিক করব, তারপর এখান থেকে টু ব্যাকে ক্লিক করব। আমি এখান থেকে রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব। এতটুকু আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা উপরে লেয়ার আইকন পেয়ে যাব, এখানে ক্লিক করব, সবার নিচে যাব, এইটি লক করে দিব। তারপর আপনারা এখান থেকে যে কোনো একটি লেখা কপি করে নেবেন। একটি টেক্সটের উপর ক্লিক করবেন, নিচে আছে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে কপিতে ক্লিক করবেন, তারপর এখানে নিয়ে আসবেন। এখানে আপনাদের নাম লিখতে হবে, তাই এইরকমভাবে এগুলো মুছে দিবেন। এখন এখানে আপনারা ইংলিশ হোক বা বাংলা হোক যে কোনো কিছু লিখে নিতে পারেন। আমি এখানে লিখে নেই, আমি সাধারণভাবে এখানে বাংলায় কিছু লিখে নিলাম, আপনারা এখানে ইংলিশেও লিখতে পারেন। তারপর একটু এদিকে আসবেন, এবি ফন্টে আসবেন। এবি ফন্টে আসার পর এখান থেকে আপনারা যে কোনো ফন্ট দিয়ে দিতে পারেন। এগুলা ভালো হবে না, আপনাদের pixellab যেই ফন্ট আছে এখান থেকে ফন্ট দিয়ে। আমি আমার মাই ফন্টে গেলাম, এখান থেকে আমি একটি ফন্ট দিয়ে দিব সুন্দর দেখে, যেই ফন্টটি আমার কাছে ভালো লাগবে আমি এটি দিয়ে দিব। আমি এই ফন্টটি দিয়ে দিলাম, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। এভাবে আমি এটি বড় করে নিয়ে আমি এখানে বসাই দিব। এরকম আপনারা অনেক বাংলা ফন্ট পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তারপর দেখুন আমি কালারে আসলাম, আমি নিচে গিয়ে এই আয়সা এতটুকু সিলেক্ট করে যে কোনো একটি কালার দিয়ে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক করলাম।
তাহলে দেখুন আমাদের এতটুকু কাজ কমপ্লিট হওয়ার পর আমরা উপরে দেখতে পারবো শেয়ার আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করব। আমাদের গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। এটি আমাদের সম্পূর্ণ গ্যালারিতে সেভ হওয়ার পর আমরা এখান থেকে সোজা বের হয়ে যাব। বের হয়ে আমরা এখন ইনশট অ্যাপসটি ওপেন করে নিব। আর যাদের এই অ্যাপসটি নাই তারা গুগল প্লে স্টোরে গিয়ে ইনশট লিখে সার্চ করলে এই ইনশট অ্যাপসটি চলে আসবে। তারপর এখান থেকে ফটোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিউতে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তারপর আপনার গ্যালারি থেকে এই পিকচারের উপর ক্লিক করবেন, এইটি এরকমভাবে নিয়ে আসবে। নিচে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে কয়েক রকম ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে টিক মার্ক করব। উপরে দেখতে পারবো এক্সপোর্ট নামে অপশন আছে, এখানে ক্লিক করব, তাইলে আমাদের গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। তাহলে দেখুন ভিউয়ার্স, এটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবে। তাহলে ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।